আসসালামু আলাইকুম গাইস, আজ আমি দেখাবো কিভাবে Indian bike driving three D তে আমরা বড় প্লেন চালাতে পারবো। তো তার জন্য আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। ফাইনালি এই আপডেটটা আমি অনেক চেষ্টার করে আনতে পেরেছিলাম। তো ভিডিওটা শুরু করা যাক। গাইস, আমি এই ভিডিওটার জন্য অনেক কষ্ট করেছি। এবার আমাকে এই প্লেনটা চালানোর জন্য একটি চিট কোড লাগবে। চিট কোডটা তুমি আমাদের আমার সাথে মিলিয়ে দেখে নিও। তো আমি আমার বড় ভাইকে আগে খুঁজে নিই, কারণ আমার বড় ভাইকে অনেকক্ষণ ধরে খুঁজছি, ওই এই চিট কোডটা জানি। দাঁড়াও দাঁড়াও, ওটাকে, হ্যাঁ ওই যে আমার বড় ভাই, দাঁড়াও যাচ্ছি। ও ভাইয়া, কিরে ভাইয়া, দাঁড়াও ভাইয়া।
হ্যাঁ ভাই, আমি তোর কাছে আমি পাঠিয়ে দিয়েছি চিট কোডটা, তুই চাইলে দেখতে পারিস।
ভাইয়া আমি দাঁড়াও একটু দাঁড়াও ভাই, অনেকদিন পরে দেখা হয়েছে, কোথায় যাচ্ছ? একটু আলাপ সালাপ করে নাও।
আরে দোস্ত সর, আমার কাজে যেতে হবে। সর ভাই, সর প্লিজ সর। আচ্ছা যাও ভাইয়া, বাই, আমি চলে যাচ্ছি। আরে আমার বাইকটা তো পিছে। টাটা ভাইয়া। কিরে আমি সামনে কোথায় যাচ্ছিলাম জানি? হ্যাঁ, আমাকে তো প্লেনের কাছে যেতে হবে। ওই বাইক, আমি আসছি, তুমি দাঁড়াও। তো আমরা এখন এয়ারপোর্টে ঢুকে গেছি। তো এবার আমরা চলে যাচ্ছি এয়ারপোর্টের ভিতরে। কিন্তু প্লেনটা কোথায় যেটাতে আমরা উঠবো? এই এখনই বাড়ি খেতাম। এটা তো সেই প্লেন না, এটাও না। দাঁড়াও গাইস, আমি খুঁজছি প্লেনটা শায়দ মনে হয়। ও একটা টিপস আছে, যদি আপনারা এটা ফলো করুন তাহলে পেয়ে যাবেন আপনারা সেই প্লেনটা। আপনারা এই যে এটার একটা রাউন্ড ঘুরে আসবেন। আরে এটা তো সে প্লেন না। তো আমি একটু ইয়ে আসি। এবং হ্যাঁ, মনে পড়েছে একটা জিনিস দেখাই, পিছিয়ে ছিল কিন্তু এই যে এখানে দেখেন, এখানে একটা আন্ডারগ্রাউন্ড হোল আছে, সেখান দিয়ে আপনি যেতে পারেন কি নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওইটা না, হয়তো সামনে একটা কি আটকে গেলাম, দাঁড়ান বেরোচ্ছি। আমার মনে হচ্ছে নামতে হবে, ঘুরেই এটা। হ্যাঁ আচ্ছা, নেমে গেছি। এবার বাইক উঠি, এবার যাই আপনি সামনেরটাতে। আচ্ছা সামনেরটা যাওয়ার পরে এই হ্যাঁ ওই যে সামনের ওটাই হবে, যদি ওটা না হয় আমি বলতে পারি না। আচ্ছা তুমি দেখে আমি এটাতে ঢুকলাম, কি এটা তো না। আচ্ছা থাক থাক, মেইন বিল মেইন যে কথাটা সেই জন্য আমি ডাকছি। যাই আমি প্লেনের কাছে যাই, দেখি একটা রাউন্ড তো ঘুরিয়ে দিলাম।
তো আমাদের প্লেন, তো ওই যে আমাদের প্লেনটা, আপনারা তাও বিশ্বাস করবেন না, মনে হবে এটি এডিট করা, কিন্তু সত্যি কথা বলতে এটা এডিট করা না। রোজার মাসে আমি মিথ্যে কথা বলবো না। আপনারা চাইলে নিজেরাও ট্রাই করে দেখতে পারেন, এই আপডেটে আপনারা প্লেন পেয়ে যাবেন। তো আমি একটা চিট কোড দিচ্ছি, এটা দেখেন। চিট কোডটা হলো থ্রি সেভেন ডাবল হ্যাশ। আচ্ছা দেখেন, তো এই চিট কোডটা আপনারা যখন ডায়াল করবেন,
চিট কোডটি দেওয়া হয়ে গেলে আপনারা কি করবেন, এই যে প্লেনের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকবেন, একটু প্লেনের দরজার একবার নিচে দাঁড়াবেন, তখন দেখেন প্লেনের দরজা এই নিচে, এই যে আমাদের প্লেনের সুইচ এসে পড়েছে। তারপরে আপনারা ওইটা চাপ দিলে দেখেন আমি প্লেনে বসে পড়েছি। ও ইয়াহু! তো এখন আপনারা প্লেনটা চালাতে পারেন। দাঁড়ান, এখন দেখাচ্ছি এটা প্লেনটা উড়বে। এবং হ্যাঁ, কাইন মাস্টারে ভিডিও করেছি বলে মনে করবেন না যে আমি ফেক বানিয়েছি। এটা আসলে এডিট করতে ভয়েস এডিট আরো বিভিন্ন এডিটিং করতে জন্য আমি এই কাইন মাস্টারটা ব্যবহার করেছি। কাইন মাস্টার একটি বেস্ট অ্যাপ। তো আপনি দেখেন প্লেন উড়ে গেছে, এই দেখেন প্লেনের পুরো বডি। তো।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দেবেন।